নমস্কার, আমি নন্দিনী আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ওয়েব সিরিজের রিভিউ এবং শর্ট স্টোরি। Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ হওয়া Rudrabinar obhishaap Season two. এতদিনে আপনারা হয়তো ওয়েব সিরিজটি দেখেই ফেলেছেন, আর যারা এখনও পর্যন্ত দেখেননি তাদের জন্য রইল এই ওয়েব সিরিজের সংক্ষিপ্ত গল্প। এই ওয়েব সিরিজটির প্রথম সিজনটি দেখার পর থেকেই আমি খুব উদ্গ্রীব ছিলাম কবে এই দ্বিতীয় পর্বটি আসবে, কারণ প্রথম ওয়েব সিরিজটিতে অনেকগুলি রহস্যের সৃষ্টি করা হয়েছে যেগুলোর সমাধান এই সিজন টুতে হয়েছে। তাই আমি অনেকদিনই অপেক্ষা করেছিলাম এই ওয়েব সিরিজটির জন্য। যাই হোক, এই ওয়েব সিরিজটির সংক্ষিপ্ত গল্প আমি শুরু করছি। প্রথমেই দেখানো হয় যে সাজের মা মারা যাওয়ার পর ওদের হাভেলিতে একটি বিষাদময় পরিবেশ সৃষ্টি হয়েছে। এমন সময় হেমন্ত আসে। তখন হেমন্তকে সবাই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু আলাপ এসে তাকে দেওয়া সেই চাকতিটির খোঁজ করে। হেমন্ত সেই চাকতিটি নিয়ে এসেছিল, সেটা হেমন্ত আলাপকে দিয়ে দেয়। হেমন্ত চাকতিটা পাওয়ার পর আলাপের সমস্ত চাকতি মিলে যায়। চাকতিগুলো পেয়ে যাওয়ার পর আলাপ আর শ্রুতি মিলে অনেক রিসার্চ করতে শুরু করে, কিন্তু তারা কিছুতেই রাগ সঞ্জীবিনী হদিশ খুঁজে পায় না। ওদিকে দেখানো হয় যে আলাপের মাকে মতি এবং গোপাল মিলে সেখান থেকে বের করার চেষ্টা করে, কিন্তু রুদ্রভৈরবের কাছে তারা ধরা পড়ে যায় এবং এরপরে মতিকে অনেক অত্যাচারের শিকার হতে হয়। ওদিকে আলাপের মন খারাপ দেখে শ্রুতি কিছুটা আন্দাজ করতে পারে যে কোনো এক কোনো একটা বিপদের মধ্য দিয়ে আলাপ যাচ্ছে এবং শ্রুতি অনেক জোর করাতে আলাপ তাকে তার মার কথাটা বলে। এরপর শ্রুতি আর আলাপ মিলে গুরুমার পুরানো বাড়িতে তারা যায় এবং সেখানে পুরানো বইপত্র ঘেঁটে কিছু খুঁজে বের করার চেষ্টা করে এবং সেখানে তারা দেখতে পায় রুদ্রবীণা এবং সেখানে বইপত্র ঘেঁটে আলাপ জানতে পারে যে তার মা এই রুদ্রবীণা শিখেছিল। সেখানে শ্রুতি এবং আলাপ একটি কলম খুঁজে পায় এবং সেই কলমটির মধ্যে রুদ্রপুরের শিব মন্দিরের সেই ছাপটি তারা দেখতে পায়। তারপর দেখানো হয় নাদ আনন্দগড়ে ফিরে এসেছে। ফিরে এসে সে চাকতি সমেত যে বাক্সটি আলাপের ঘরে ছিল সেটা নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়। বাহাদুর সেটা দেখে ফেলে এবং নাদকে ধাওয়া করে। এমন সময় শ্রুতি আলাপ দুজনেই বাড়ি ফিরে আসে এবং সবাই মিলে তখন নাদের পিছু নেয়, কিন্তু নাদকে তারা ধরতে পারে না। নাদ চাকতির বাক্সটি নিয়ে চলে যায়। সেই সময় আলাপ বাহাদুর মামাকে জিজ্ঞাসা করে যে মুমতাজের মৃত্যু কেমনভাবে হয়েছিল। তারপর দেখানো হয় মুমতাজ এবং কেদার মিশ্র খুব ভালোভাবে সংসার করছিল, কিন্তু মুমতাজ কেদার মিশ্রের পিঠে রুদ্রপুরে সেই ছাপটি দেখতে পায়। তখন বাহাদুরকে গিয়ে সে জানায় যে সেই ছাপটি কেদার মিশ্রের পিঠে সে দেখেছে। তখন বাহাদুর তাকে বলে কেদার মিশ্র লোকটি ভালো নয়, সে তাকে মারতে চাইছে, সে যেন সাবধানে থাকে। এই বলে বাহাদুর কেদার মিশ্রকে ফলো করতে শুরু করে। তখন সে জানতে পারে কেদার মিশ্র আসলে রুদ্রপুরের নাদ, তাকে এখানে পাঠানো হয়েছে মদন্তির বংশধরদের খুঁজে বের করতে এবং তাদের একে একে হত্যা করতে। এবং সে আরও জানতে পারে যে তৎকালীন রুদ্রভৈরবের নির্দেশেই নাদ অর্থাৎ কেদার মিশ্র আনন্দগড়ে এসেছে এবং মদন্তির ছেলে আব্দুলকেও কেদার মিশ্রই হত্যা করে। তখন রুদ্রভৈরব নাদকে আদেশ দেয় যে মদন্তির যে বংশধর আছে তাদেরকে যেন সাত দিনের মধ্যে খুঁজে বের করে মেরে ফেলে। এই ঘটনার কিছুদিন পরেই মুমতাজের মৃত্যু। এরপর দেখানো হয় শ্রুতি আলাপ গুরুমাকে নিয়ে পুলিশ স্টেশনে আসে মুমতাজের মৃত্যুর ফাইল খোঁজার জন্য, কিন্তু সেই ফাইলে তারা কিছু খুঁজে পায় না এবং পুলিশ অফিসার জানায় যে নাদকে খোঁজার জন্য চারিদিকে লোক পাঠানো হয়েছে। এরপর নাদ রুদ্রভৈরবের কাছে যায় এবং চাকতির বাক্সটি রুদ্রভৈরবকে দিয়ে দেয়, কিন্তু রুদ্রভৈরব তখন বলে নাদকে যে সাজ কেন এখনও বেঁচে আছে। নাদ সাজকে মারতে চায় না এবং রুদ্রভৈরবের সাথে তার একটি বচসা হয়ে যায়। তখন রুদ্রভৈরব বুঝতে পারে যে নাদকে দিয়ে তার এই কাজটি হবে না। সে তখন আরেকজনকে ডেকে সাজকে মারবার জন্য পাঠায়। এরপর শ্রুতি আর আলাপ দুজনে মিলে অনাদির বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে যে অনাদির মৃত্যু হয়েছে। অনাদির যে ছোট নাতি ছিল তার মুখ থেকে জানতে পারে যে একটি লোক যে আসলে নাদ, সে তার দাদুকে হত্যা করেছে এবং মারা যাওয়ার সময় অনাদি কতগুলি ঘটনা নাদকে জানায়। সে জানায় যে মদন্তির একমাত্র ছেলে আব্দুল এবং তার দুই সন্তান ছিল, একজন বাহাদুর, একজন মুমতাজ। এরপর তারা আসে রামনিধি মামার কাছে এবং রামনিধি মামার বাড়ি থেকে তারা গোপালকে বেরিয়ে যেতে দেখে। রামনিধি মামার কাছে জিজ্ঞাসাবাদ করাতে রামনিধি মামা জানায় যে গোপালের সাথে তার পরিচয় তার মা যেখানে থাকতো নুসরাতগড়, সেখান থেকে। গোপালের সাথে তার খুব ভালো সম্পর্ক হয়েছিল এবং সে বারে বারে আসে তাকে সাবধান করার জন্য। রামনিধি মামা সেই গোপালের কাছ থেকেই জানতে পারে যে রুদ্রভৈরব তাদেরকে মারার জন্য লোক পাঠাচ্ছে এবং মদন্তির সমস্ত বংশধরদেরকে খুঁজে খুঁজে মারার জন্য সে নাদকে নিয়োগ করেছে। কিন্তু গোপাল নাদ যাতে তাদের ক্ষতি করতে না পারে সেই ব্যাপারে দেখছে। এরপর পরিবারের সবাই জানতে পারে যে আলাপের মা রোহিণী কিডন্যাপ হয়েছে আলাপ আর শ্রুতি গুরুমার সাহায্য নিয়ে যত যত বড় বড় সঙ্গীত বিশারদ ছিলেন তাদের কাছে ঘুরে ঘুরে বেড়ায় এই রাগ সঞ্জীবনী ধাঁধাটাকে উদ্ধার করার জন্য এবং চাকতির রহস্য সমাধানের জন্য, কিন্তু তারা অসফল হয়, কেউই কিছু বলতে পারে না। এরপর দেখানো হয় সাজ এবং তার বাবা গাড়ি করে যাচ্ছে। এমন সময় নাথ তাদের ওপর চড়াও হয়, বন্দুক নিয়ে সাজকে কিডন্যাপ করার চেষ্টা করে। নাথ শেষ পর্যন্ত সাজকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। সবশেষে আলাপ আর শ্রুতি যায় শশীকান্ত ভরদ্বাজের কাছে। সেখানে গিয়ে তারা এই চাকতির রহস্যের অনেকটা সমাধান করতে পারে এবং তারা উদ্ধার করে যে রুদ্রপুরের শিব মন্দিরে ভৈরবী জলাশয়ের পাশে গিয়ে সাতটি বাদ্যযন্ত্র একসঙ্গে বাজালেই এই রহস্যের সমাধান হতে পারে। সেই উদ্দেশ্যে সে বাড়িতে ফোন করে এবং বলে সবাই মিলে যেন রুদ্রপুরের শিব মন্দিরে চলে আসে এবং তখন তারা জানতে পারে যে সাজ কিডন্যাপ হয়েছে। এমন সময় নাথ গাড়ি নিয়ে তাদেরকেও কিডন্যাপ করার জন্য আসে এবং সেখানে ধস্তাধস্তি এবং গোপাল সেখানে চলে আসে এবং নাথকে বারণ করে, কিন্তু এরপর গোলাগুলি হয়। গোপাল নাদের হাতে গুলি করে, কিন্তু সবশেষে নাথ শ্রুতি এবং আলাপকে কিডন্যাপ করে নিয়ে যায় রুদ্রপুরের। এমন সময় রুদ্রপুরের মন্দিরে পরিবারের সকলে জড়ো হয়। সকলকে কিডন্যাপ করে আনার পর নাথ সাজকে বলে যে সে তাকে ভালোবাসে, কিন্তু সাজ বলে সে কাউকে ভালোবাসতে পারে না, যে তার মামা এবং মাকে হত্যা করতে পারে সে কখনোই তাকে ভালোবাসতে পারে না। এবং শ্রুতি বলে যে নাথ শুধুমাত্র গান গেয়ে কাঁচি ফাটাতে পারবে, কিন্তু গান গেয়ে কারো মন জয় করার ক্ষমতা নাদের নেই। শিব মন্দিরে যখন সবাই জড়ো হয় তখন জানা যায় যে এই সমস্ত ঘটনার নাটের গুরু হলেন আদি রুদ্রভৈরব। অর্থাৎ যখন কেদারনাথ নাথ ছিলেন তার যে রুদ্রভৈরব ছিলেন তিনি হলেন এই ঘটনার প্রধান চরিত্র। তিনি আসলে শশীকান্ত ভরদ্বাজবাবু। তিনি একসময় রুদ্রপুরের রুদ্রভৈরব ছিলেন, কিন্তু কিছু পলিটিক্যাল ইস্যুতে জড়িয়ে পড়েছিলেন, তাই তিনি সেখান থেকে পালিয়ে যান এবং শশীকান্ত মিশ্র নাম ধারণ করে তিনি সঙ্গীত চর্চা করেন এবং প্রচুর নাম যশ খ্যাতি অর্জন করেন। কিন্তু ভেতরে ভেতরে তিনি রুদ্রপুরের সাথে যোগাযোগ রেখেই চলেছিলেন। তার নির্দেশেই মদন্তীর বংশধরদের খুঁজে খুঁজে মারা এবং এই সমস্ত হত্যাকাণ্ডগুলি চলছিল। এরপর ভৈরবী জলাশয়ের পাশে বসে সাতজন সাতটি বাদ্যযন্ত্র সময়ের দ্বিগুণ তালে গান গান এবং উপরে কতগুলি আরও কতগুলি ধাঁধা ফুটে ওঠে এবং সমস্ত ধাঁধা নিষ্কৃতি করে সবশেষে বেরিয়ে আসে রাগ সঞ্জীবনী। রাগ সঞ্জীবনী বেরিয়ে আসার পর মহাগুরু আলাপের হাত থেকে সেটা নিয়ে নিতে চায়, কিন্তু নাথ তাকে বাধা দেয়, বলে আলাপ নিজের দক্ষতাতে এই রাগ সঞ্জীবনী উদ্ধার করেছে, এতে মহাগুরুর কোনো অধিকার নেই। এবং নাথ মহাগুরুকে জানায় এখন আর তারা মহাগুরু বা রুদ্রভৈরবের কথায় কাজ করবে না। তারা বুঝতে পেরে গেছে যে ডমর সম্প্রদায়কে তারা অত্যাচার করছে এবং আটকে রেখেছে এবং দাবিয়ে রেখেছে, যাতে তারা উপরে উঠতে না পারে এবং যাতে তাদের প্রতিভা বাইরের জগতে প্রকাশ পেতে না পারে। এই সমস্ত কথা শুনে রুদ্রভৈরব এবং মহাগুরু বুঝতে পেরে যায় যে এখন তাদের কথা আর কেউ শুনবে না। তখন মহাগুরু বলে যে আলাপকে যদি তারা সত্যিকারের ভগবান বলে মনে করে তাহলে বলো যে রাগ সঞ্জীবনী গিয়ে আলাপ যদি ডমর নদীতে প্রাণ ফিরিয়ে আনতে পারে। এরপর দেখানো হয় আলাপ ডমর নদীর পাশে গিয়ে রাগ সঞ্জীবনী গায় এবং সকলে মিলে গানটি শেষ করার পর আবার ডমর নদীতে প্রাণ ফিরে আসে, বান নেমে আসে ডমর নদীতে। একশো বছর পর ডমর নদী আবার ভরে ওঠে এবং ডমর সম্প্রদায়ের সকলের শাপ মুক্তি ঘটে। এমন সময় রুদ্রভৈরব পালিয়ে যেতে চায়, কিন্তু মতি তাকে আটকে দেয়, কিন্তু রুদ্রভৈরব মতিকে খুন করে। নাথ তখন রুদ্রভৈরবকে খুন করে এবং মহাগুরুকেও মারতে আসে, কিন্তু মহাগুরু সেখানে এমনিতেই মরে যায়। এরপর নাথ যখন দেখে তার মা মারা গেছে, তখন নাথ তখন সেই আবার নাথ যন্ত্র বাজিয়ে নিজে মরে যায়। এরপর আরও একটি রহস্যের সমাধান হয়, সেটি হলো এতদিন সবাই গুরুমাকেই মুমতাজের কন্যা বলে জানতো, কিন্তু আসলে আলাপের মা রোহিণী মুমতাজের আসল কন্যা ছিল। মুমতাজের যখন কন্যা সন্তান জন্ম নেয় তখন তার ভাই বাহাদুর এবং তার নানা সেখানে উপস্থিত ছিল। তখন তারা সবাই চিন্তায় পড়ে যায় যে রুদ্রপুরের লোকজন যদি মুমতাজের কন্যার কথা জানতে পারে তাহলে তারা তার ক্ষতি করার চেষ্টা করবে। সেই জন্য তারা তখনই সেই কন্যা সন্তানকে পাল্টে দেয়। রুদ্রপুর থেকে আনা আরও যে পাঁচটি সন্তান ছিল তার মধ্যে যে মেয়ে সন্তান ছিল তার সাথে মুমতাজের কন্যার সাথে সেই সন্তানটিকে পাল্টে দেয়। তার ফলে গুরুমা হয়ে যায় মুমতাজের কন্যা এবং রোহিণী হয়ে যায় রুদ্রপুর থেকে আনা পাঁচটি সন্তানের মধ্যে একটি। এবং স্বয়ং কেদার মিশ্রও সে কথাটি জানতেন না, এক শুধুমাত্র তিনজনই এই ব্যাপারটি সম্পর্কে জানতেন। কিন্তু গোপাল যখন ডিএনএ টেস্ট করায় সবার, সেই রিপোর্টের মধ্যে একমাত্র রোহিণী ছিল যার ডিএনএ রিপোর্ট রুদ্রপুরের ডমর সম্প্রদায়ের ওই লোকগুলির সাথে মিলছিল না। এর ফলে আলাপ বুঝতে পারে যে রোহিণী আসলে মুমতাজের কন্যা। এরপর জানা যায় যে মুমতাজকে কিন্তু কেদারনাথ মিশ্র হত্যা করেননি। মুমতাজ একদিন ঘর পরিষ্কার করতে করতে নাচযন্ত্রটি খুঁজে পায়। এরপর নাচযন্ত্রটি বাজানোর স্বরলিপিও খুঁজে পায় এবং কৌতূহলবশতই সে নাচযন্ত্রটিকে বাজিয়ে ফেলে এবং সেই আওয়াজেই কিন্তু মুমতাজের মৃত্যু হয়। কেদারবাবু যখন ফিরে আসেন তখন সেটা দেখে তিনিও খুব কষ্ট পান। আদতে কেদারবাবু কিন্তু মুমতাজকে সত্যিই ভালোবাসতেন, কিন্তু রোহিণী জানায় এই ব্যাপারটি যেন গোপনই থাকে এবং এতদিন যেমন গুরুমা মুমতাজের কন্যা বলে চলছিল সেরকমই যেন চলে। এবং রাগ সঞ্জীবনীকে তারা গুপ্ত রাখার জন্য ডমর নদীতে ভাসিয়ে দেয়, কারণ এই রাগ সঞ্জীবনী যদিও একজনের প্রাণ ফিরিয়ে আনতে পারে, তার সাথে সাথে কিন্তু অনেকগুলি মৃত্যুর কারণও হয়ে দাঁড়ায়। সেই কারণে তানসেন এই রাগ সঞ্জীবনীকে গোপন রেখেছিল। এটা গেল রুদ্রবীণার অভিশাপের সংক্ষিপ্ত কাহিনী। রুদ্রবীণার অভিশাপটি আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা অনেকে দেখেননি। চারপাশে যে সমস্ত রিভিউগুলি চলছে তার মধ্যে বেশিরভাগই লোকে বলছে যে এটি খুব একটি ভালো ওয়েব সিরিজ নয়, কিন্তু আমার কাছে কিন্তু সেটি নয়। কিন্তু আমার কাছে এই ওয়েব সিরিজটি খুবই ভালো লেগেছে, কারণ এখানে হিন্দু সংস্কৃতির এবং ক্লাসিক্যাল মিউজিকের অনেকগুলি তথ্য দেওয়া আছে এবং সেই ক্লাসিক্যাল মিউজিকগুলো, সেই গানগুলি এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে এবং গানের ধাঁধার মাধ্যমে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। কতগুলি রহস্যের সমাধান করা হয়েছে এই গানের মাধ্যমে। একটা সময় আমরা জানতাম যে মেঘমল্লার গেয়ে বৃষ্টি আনা যায়, ঠিক সেই রকমভাবেই সঙ্গীতের সাহায্যে যে অনেক কিছু করা যায় সেটা এখানে দেখানো হয়েছে। এই সব মিলিয়ে এই ওয়েব সিরিজটি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেল প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।